নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাখি পূর্ণিমাতে শিব ও শনির কৃপায় টাকার বন্যা হবে এই তিন রাশির জীবনে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক রাখি পূর্ণিমার দিন কোন তিন রাশির জীবন একেবারেই বদলে যাবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ না করে। বন্ধুরা, বর্তমানে শ্রাবণ মাস চলছে। জ্যোতিষদের মতে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। শিবের প্রিয় মাসে শিবকে প্রসন্ন করতে নানান উপায়ও রয়েছে। বলা হয়েছে শ্রাবণে কোন গ্রহের রাশি বা নক্ষত্র পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। এই বছরে উনিশে আগস্ট দু হাজার চব্বিশে শিবের সঙ্গে শনির কৃপাও পাবেন এই জাতক জাতিকারা। একই সঙ্গে রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমার বড়সড় প্রভাব বিস্তার করতে চলেছে। এই দিনই শ্রাবণ সোমবার রাখি পূর্ণিমা। একই সঙ্গে চন্দ্র ও শনির সঙ্গে মহামিলন হতে চলেছে। এবার দেখে নেওয়া যাক চন্দ্র ও শনির মহামিলন কুম্ভতে এর ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা তাগড়া লাভ করতে চলেছে। বলা হয়েছে জ্যোতিষশাস্ত্র মতে বাইশে জুলাই দু হাজার চব্বিশ শ্রাবণ সোমবার ছিল, মকরে চন্দ্র বিরাজমান ছিল। একই সঙ্গে শ্রাবণের শেষ সোমবারে কুম্ভতে থাকবেন শনিদেব। এছাড়াও চন্দ্রের স্বামী শঙ্কর শিব, অর্থাৎ একই সঙ্গে সঙ্গে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে। প্রথমেই রয়েছে যে রাশি, তা হচ্ছে মেষ রাশি। মেষ রাশি উপরে শনির বিশেষ কৃপা, কেননা এক দশতম ঘরে বিরাজমান। কেরিয়ারের বিশেষ উন্নতি হতে চলেছে। দীর্ঘ সময় ধরে যে যে সমস্যা চলছিল সেই সমস্যার এবার মিটতে চলেছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হতে চলেছে। যদি আর্থিক সমস্যা অনেক দিন ধরে চলছে, কিছুতেই আপনারা উন্নতি করতে পারছেন না বা আর্থিক উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সেই আর্থিক পরিস্থিতি একেবারেই বদলে যাবে এই রাখি পূর্ণিমার দিনে। এছাড়াও আয়ের নতুন নতুন উৎস তৈরি হতে চলেছে। মানে বন্ধুরা, আপনারা যদি কোনো কাজ করতে চান সেই সব দিক থেকে নতুন নতুন উৎস একেবারে তৈরি হবে, যাতে আপনারা অনেক আয় করতে পারেন। যারা বিনিয়োগের জন্য ভাবছেন তারা তাদের জন্য অত্যন্ত সঠিক সময় আসতে চলেছে।
এছাড়াও শিবের কৃপায় রাখি পূর্ণিমা থেকে আসতে চলেছে বড় সড় সাফল্য। জীবনে বিরাট প্রভাব আসতে চলেছে। সব মিলিয়ে নতুন করে জীবন শুরু করতে পারবেন আপনারা। এরপরে রয়েছে বন্ধুরা ধনু রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, ধনু রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড়সড় সময় আসতে চলেছে। কারণ কুম্ভতে চন্দ্র ও এক ফলের রাশি তৃতীয় ঘরে বিরাজমান হতে চলেছে। বলা হয়েছে যাদের ধনু রাশি তারা কিন্তু আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হতে চলেছে। আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে এই রাখি পূর্ণিমার দিন। প্রচুর পরিমাণে টাকা পয়সা হাতে আসতে চলেছে। আপনারা হয়তো অনেক দিন ধরে অনেক কাজ করছেন, কিন্তু টাকা কিছুতেই হাতে রাখতে পারছেন না। সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই রাখি পূর্ণিমার মহাযোগে মহাদেবের কৃপা এবং শনিদেবের কৃপায় আপনাদের হাতে প্রচুর টাকা পয়সা আসবে এবং সেই টাকা পয়সা আপনারা নিজের হাতে রাখতে পারবেন, অর্থাৎ সঞ্চয় করতে পারবেন। তার সাথে সাথে রাখি পূর্ণিমার দিনটাও খুবই ভালো কাটবে এবং রাখি পূর্ণিমার দিন থেকে শুরু করে প্রত্যেকটা দিন অত্যন্ত ভালো কাটবে এই ধনু রাশি যাদের আছে। এছাড়াও বাবা মায়ের সঙ্গে সম্পর্ক আরও ভালো হতে চলেছে। অনেকের কি হয়, বাবা মার সাথে সম্পর্ক ঝগড়াঝাটি হয় বা টাকা পয়সা নিয়ে নানান সমস্যা হয় বা বাড়িতে টাকা দিতে পারছে না, সেক্ষেত্রেও নানান সমস্যা হয়। সেই সব সমস্যা একেবারেই দূর হয়ে যাবে এবং বাবা মার সাথে সম্পর্ক অনেক ভালো হবে। এছাড়াও টাকা পয়সা আগের থেকে আরও ভালো হতে চলেছে। টাকা পয়সা যদি আপনার কাছে থাকে তার আরও উন্নতি হতে চলেছে। জীবনে সবার জীবনে নানান সমস্যা থাকে, কিন্তু এই ধনুরাশি যাদের, সেই সব জাতক জাতিকাদের এই রাখি পূর্ণিমার দিন জীবন থেকে নানান সমস্যা একেবারেই সমাধান হয়ে যাবে। হতে পারে আপনারা অনেক দিন ধরে কোনো এক সমস্যায় ভুগছেন, ভাবছেন কিভাবে সেই সমস্যা থেকে বার হবেন। তাহলে বন্ধুরা বলি, এই রাখি পূর্ণিমার দিন সেই সকল সমস্যা থেকে একেবারেই বার হয়ে যাবেন। কোনো চিন্তা একেবারেই করতে হবে না, কারণ আপনার উপরে শনিদেবের প্রভাব এবং মহাদেবের কৃপা পাবেন। এর ফলে আপনার জীবন থেকে নানান সমস্যা একেবারেই দূর হয়ে যাবে।
বন্ধুরা, এরপরে রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাশি এবং অত্যন্ত ভালো একটি রাশি। বলা হয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট সময় আসতে চলেছে। যে সময় আপনাদের কাছে আসবে সেই সময়ে কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। তার সাথে সাথে আপনাদের বিরাট ভালো যোগও রয়েছে, কেননা লগ্নে শনি ও চন্দ্র রয়েছে। সেই জন্যে বন্ধুরা আপনাদের খুব ভালো সময় আসবে। আপনাদের হয়তো এখন খারাপ সময় চলছে বা কখনো কোনোভাবে খারাপ হচ্ছে, সেই সব সময় একেবারে দূরে গিয়ে ভালো সময় আসবে আপনার কাছে খুবই তাড়াতাড়ি। এছাড়াও বলা হয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় হতে চলেছে। সব মিলিয়ে জীবনে আসতে চলেছে বড়সড় সময়, যে সময় আপনি নিজের ক্ষেত্রে অনেক উন্নতি করতে পারবেন এবং পরিবারের খেয়ালও রাখতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনার পরিবার অনেক হাসি খুশি থাকবে, কোনো সমস্যা আর দেখা দেবে না। এরপরে বলি বন্ধুরা, দীর্ঘ সময়ে নানান সমস্যার সমাধান হতে চলেছে এবার। হতে পারে অনেক দিন ধরে নানান সমস্যা চলছে, তার কোনো সমাধান কিছুতেই হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু সেই সকল সমস্যার একেবারেই সমাধান হয়ে যাবে। নতুন নতুন পদক্ষেপ নিতে পারেন। আপনারা যা পদক্ষেপ নেবেন তা কিন্তু অনেক ভালো হবে। সেই পদক্ষেপ দেখবেন আপনার জীবন একেবারেই পাল্টে দিয়েছে। হতে পারে আপনারা হয়তো ভাবছেন নতুন কোনো ব্যবসা করবেন বা নতুন কোনো কাজ করবেন বা নতুন কোনো দোকান করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদক্ষেপ নিতে পারেন, কারণ আপনাদের এই পদক্ষেপ নিলে অনেক ভালো হবে। আপনার উপরে শনিদেবের প্রভাব পড়েছে। শনিদেবের আশীর্বাদে কিন্তু আপনারা অনেক কোটিপতি হতে পারেন। আপনাদের সকল সমস্যা দূর হয়ে যেতে পারে। সেই জন্যে বন্ধুরা নতুন নতুন পদক্ষেপ অবশ্যই করে নিতে পারেন। প্রতিটি ক্ষেত্রেই আপনারা লাভের মুখ দেখবেন জাতক জাতিকারা। আপনারা যাই পদক্ষেপ নিক না কেন বা আপনারা কোনো কিছু কাজ করবেন ভাবছেন, যদি সেই কাজটি করেন তাহলে কিন্তু আপনারা সেই কাজে অবশ্যই করে অনেক লাভ পাবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। সেই জন্যে বন্ধুরা এই রাখি পূর্ণিমার দিন অবশ্যই করে কিন্তু আপনারা বাড়িতে ভালো করে মহাদেব সহ শনিদেবের পূজা করবেন। এবং যদি আপনার বাড়িতে শনিদেবের বিগ্রহ যদি না থাকে, সেক্ষেত্রে আপনার বাড়ির আশেপাশে যদি কোথাও শনিদেবের বিগ্রহ থাকে, মানে শনিদেবের মন্দির থাকে, তাহলে সেখানে গিয়ে কিন্তু অবশ্যই করে একটি প্রণাম করে আসবেন এবং ভালো করে পূজাও দিয়ে আসবেন।
এছাড়াও আপনারা বাড়িতে কিন্তু মহাদেবকে ভালো করে পূজা করবেন, কারণ বন্ধুরা এই মহাদেব ও শনিদেবের কৃপায় কিন্তু আপনার জীবন একেবারেই বদলে যাবে। এই তিন রাশির জাতক জাতিকাদের অনেক হবে উন্নতি এই রাখি পূর্ণিমার দিন থেকে। বন্ধুরা অবশ্যই করে বাড়িতে খুবই ভালো করে পূজা করবেন এবং সবার সঙ্গে ভালো ব্যবহারও করবেন। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার কমেন্টে অবশ্যই করে আপনাদের ইষ্ট দেবতাদের নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।